বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। হ্যাশট্যাগ payel পরিবারের নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে অনেক সকালে উঠেছি, আর এখন হচ্ছে ছেলেকে রেডি করাচ্ছি। আজকে হচ্ছে ছেলের dance programme, সকাল নটার সময় টাইম দেওয়া আছে। তো ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদেরকে অনেক কিছু আজকে শেয়ার করতে পারবো। তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, চলো চটপট কাজগুলো করে নিই আগে। এই যে বাবুর এই ড্রেসটা এই ডান্সের জন্যই অর্ডার দেওয়া হয়েছিল, যদিও দু একটা রিলস বানানো হয়েছে। আর আমি যেহেতু এটাই পরবো, এটা এটা তো সাথে করে মানে রেখে দিয়েছিলাম, পাট করে রেখে দেবো, মানে রেখেই দিয়েছিলাম। তো চলো আগে ছেলেটাকে রেডি করিয়ে দিই। এই যে তো বন্ধুরা দেখো, রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এত প্রচণ্ড মেঘ ধরেছে, তো সেই কারণে আর সেইভাবে মানে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না। সকালের তো কিছু টুকটাক কাজ থাকে, সেইগুলো কমপ্লিট করে চটজলদি করে বেরিয়ে গেছি। আর সকালের খাওয়া বলতে ছেলেকে দুধ খাইয়েছি, আমরা চা বিস্কিট খেয়ে বেরিয়ে গেছি, যেহেতু অনেকটা সকালে। তো এখন একটা টেনশান হচ্ছে, যেটা হচ্ছে প্রচণ্ড মেঘ ধরেছে, বৃষ্টি। আর তোমাদের কিছুদিন আগে রাস্তার কথা বলছিলাম না, দেখো কি অবস্থা। যেখানটা খুঁড়েছিল সেখানটা ঠিক হয়েছে, আবার তার সামনে এইভাবে খুঁড়েছে। আর দেখো কিভাবে জোরে বৃষ্টি চলে এসছে, আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। মানে এত কষ্ট লাগছে কি বলবো, কারণ কিচ্ছু সেইভাবে কিন্তু মানে আনা হয়নি। তাড়াহুড়োর মধ্যে রেনকোট বাবুর নিয়ে আসা হয়েছে, মানে বাবু বলতে বাবুর বাবারটা নিয়ে আসা হয়েছিল। আর কিছু নিতেই ভুলে গেছি, এত তাড়াহুড়োতে বেরিয়েছি। যাই হোক, এখানে আবার দেখো গেটও পড়ে গেছে। পুরো ভিজে গেছো পুরো। এই যে ছেলেকে ড্রেসটা চেঞ্জ করালাম, আপাতত এটা এখানে শুকো দিলাম এটা। আর আমার অবস্থা দেখাচ্ছি দাঁড়াও। পুরো ভিজে গেছি, অবস্থা খারাপ। এই যে বান্ধবী একটা গামছা দিল, পুষছি। চলো পরিষ্কার হয়নি একটু আগে।
आधे घड़ी देखो सबसे बड़ी मुझसे तो का कब देखो जीत खड़ी मुझे कब से इंतजार था आज की शाम का। अब देखो क्या करता है ये बंदा हिंदुस्तान का, जो किसी के भी आगे झुका नहीं था, मैं हूँ उस देश का। बैठ के लिए नजारा इस ट्रैवल और बेस का।
जरूर है मैं जीतूंगा हर मुझे नाचना जरूर है, मेरी माँ मुझे देखेगी नाचना जरूर है।
बाबूদের দিয়া সেগুলো এখানে রেখে লাভ নেই।
हम जिएंगे तो इस भारत के लिए और मरेंगे तो इस भारत के लिए, और मरने के बाद भी गंगा जल में बहती हुई हमारी अस्थियों को कोई कान लगाकर सुनेगा तो एक ही आवाज आएगी, भारत माता की जय।
দু মিনিটের মধ্যে আমরা রেডি আছি, আর দু মিনিটের মধ্যে পরের নাচে আমরা এগোতে চলেছি।
দেখো পুচকে পুচকে একদম আমার বাবুদের এর পরেরটা হবে হয়তো। কত সুন্দর দেখো পুচকুগুলো। তো যখন গান শুরু হবে কথা বলতে পারবো না, আর ভিজে গেছে, আমি বসবো না গো, ছেলের জন্য বসলাম শুধু, ঠিক আছে। তো এখন দেখো পুচকুগুলোকে সেট করা হচ্ছে, যতটুকুনি পারছি তোমাদের সাথে কথা বলছি, আর নাহলে তো মিউজিক দিতেই হবে। তো চলো ডান্সটা দেখে নাও তোমরা,
ও हम लोग को दिले नहीं सब।
हम लोगों को समझ सको तो, हम लोगों को समझ सको तो समझो दिल बरजानी, जितना भी तुम समझोगे उतनी होती हैरानी। हम लोगों को समझ सको तो समझो दिल बरजानी, जितना भी तुम समझोगे उतनी अपनी छतरी तुमको दे दे।
থেকে কালেক্ট করে নেবে সিস্টেমেটিক্যালি সবাই গ্রিন রুম ব্যাকস্টেজ থেকে বি থেকে কালেক্ট করে নেবে। Please no chaos. এদের নাচটা কি ভালো লাগলো?
খুব সুন্দর।
হ্যাঁ, আমি জানি আমি একটু বোরিং, আমি প্রত্যেক কটা নাচের পর একবার করে জিজ্ঞেস করছি যে না ভালো লাগলো কিনা, কিন্তু আমাদেরও তো এটা একটা চাহিদা যে আমরাও তোমাদের কেমন লাগছে, আপনাদের কেমন লাগছে সেটা আমাদের জানা। আজকে তো আমাদের সোলবিট ফ্যামিলির জন্যই আজকে এটা অর্গানাইজ করা। তো তোমাদেরকে আরেকবার জিজ্ঞেস করছি না হয় যে তোমাদের কি ভালো লাগছে? Thank you সবাইকে। এরপরে আমরা পরের গানটার জন্য এগোতে চলেছি, যেটা হচ্ছে নান্না মুন্না। তো সেটাও একদম বাচ্চাদের, সেটা আমরা সবাই জানি যে সবাই আমরা এখানে জানি যে কারা কি নাচ করছে এক্স্যাক্টলি।
দেখো সাইজটা।
তো একদম বাচ্চাদের সেটা, সেটার জন্য আমরা এগোতে চলেছি। আমরা অলমোস্ট রেডি আছি। এই যে
তো এই দেখো বাবুদের ডান্সটা শুরু হচ্ছে। তো চলো তোমরা দেখো, অনেক সব পুচকু পুচকু আছে, তার মধ্যে বাবু আছে, সেট করাচ্ছে।
উত্তরপাড়া ব্যাচে নান্না মুন্না। এরপরে এই গানটা শেষ হয়ে গেলে টিম হোয়াইট দিল হ্যায় হিন্দুস্তানি রিপোর্ট করবেন গ্রিন গ্রিন রুম এ তে, ব্যাক স্টেজে। Team white green room A back stage after this dance. তো আমরা এখন শুরু করতে চলেছি। हम लोग शुरू करने वाले हैं नन्ना मुन्ना। Five six seven track.
বাহ বাবু বাহ, খুব সুন্দর বাবা, বাহ বাবু বাহ।
একটু বাচ্চাদের
বাবু ওদের কেন দেখছিস তুই? ঠিক করছিস কর বাবা।
সব গার্জেনরা বাচ্চাদের একটু হাততালি দিয়ে সহযোগিতা করুন প্লিজ।
সবাই একটা জোরে হাততালি হয়ে যাবে এই নাচের জন্য। খুব ভালো হয়েছে বাচ্চারা, খুব ভালো হয়েছে।
একটা পারফরমেন্স, আর যার ক্লাসের পারফরমেন্স তার সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। তিনি তো এবার আমরা আর একটা ট্রিবিউট দেব, কিন্তু তার আগে সবাই মিলে আমার সঙ্গে একটু বলুন, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, মাতরম।
বন্দে মাতরম।
আচ্ছা, আরেকবার সোলবিটস আপনাদের কতটা ভাল লাগে একটু জোরে হাততালি দিয়ে বুঝিয়ে দিন তো। হলো না, হলো না, হলো না, এটা কি হবে তো? Thank you. দেশ রঙ্গিলা, একটু জোরে হাততালি হয় না? আমাদের বি ব্যাচ টু দেশ মেরে যারা পারফর্ম করবে তারা এখন টিম পিকাচু নিয়ে আসছে ইন্ডিয়া ওয়ালে। তো ইন্ডিয়া ওয়ালের জন্য একটু জোরে হাততালি চেয়ে নেবো আর একবার। Now the time for India Wale. Thank you.
कोई मारे ना, यहाँ अपनी भी थोड़ी अदा थोड़ा अंदाज है।
হতো না, আমি তো ভাবতেই পারি না, পাঁচ বছর বয়সে আমি নাচ কি জিনিস জানতাম না, আর এরা রীতিমতো স্টেজে উঠে সবাই মিলে পারফর্ম করছে। তো এদের জন্য আরেকবার একটু জোরে হাততালি হবে না? তারা একসাথে মিলে ফ্রন্ট এবং ব্যাক মিলে কিন্তু আজ সোলবিটস এভাবে এগিয়ে চলেছে।
দাঁড়িয়ে আছি
গোপাল, ওভার টু you.
বাবু, বাবু
আচ্ছা, আমি অভিরূপকে বলছি ফার্স্ট এক্সিট দিয়ে, অভিরূপ উত্তরপাড়ার ব্যাচের অভিরূপ ফার্স্ট এক্সিট দিয়ে এক্ষুনি দিয়া ম্যামের সাথে দেখা করো।
পুরো শুকিয়ে গেল, এসিতে পুরো শুকিয়ে গেছে। চলো
অভিরূপ উত্তরপাড়ার ব্যাচ।
তো এই যে না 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 ধরো ধরো বন্ধুরা, ডান্স তো বাবুর হয়ে গেল। এই দেখো এখন একটু মানে ছবি তোলা হচ্ছিল, ওখানে নেহা আছে, টয়লেট আছে সামনে। আর বৃষ্টি দেখো সমানে, দাঁড়াও তো এই দিক দিয়ে দেখায় আরো ভালো বুঝতে পারবে। বৃষ্টি হচ্ছে সমানে, কি করে যাবো বুঝতে পারছি না, যেতে তো হবেই। আমি তো আসার সময় তো পুরো ভিজে গেছি বৃষ্টিতে, আবার এসির মধ্যে থেকে শুকিয়েও গেলাম। কিরম বৃষ্টি হচ্ছে দেখো, কিভাবে যাবো সেটাই ভাবছি। তবে আজকে যতদূর জানতে পারছি সারাদিন বৃষ্টি হবে। বাবুকে রেনকোট পরিয়ে হেলমেট পরে আমরা বেরিয়ে যাব, কারণ যেতে হবেই, অনেকটা বেলা হয়ে গেল। এখনো কিছু ডান্স বাকি আছে, ওগুলো হোক, আমরা বেরিয়ে যাচ্ছি কারণ পুরো ভিজে গেছি। আর এই যে ও দাঁড়িয়ে আছে বাবু, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এখন ফটো সেশন চলছে সব। এই যে নেহা খুব সুন্দর ডান্স করে এবং ও ডান্স বাংলা ডান্সে যাওয়ার জন্য চেষ্টা করছে। তো চলো তোমাদের সাথে পরে কথা বলবো। হ্যাঁ তোরা বৃষ্টিতে হাত ভেজাচ্ছিস বাবু, এদিকে মুখটা ঘোরা বাবু। হ্যাঁ নেহা নেহা बारिश में भीग रही है।
কত রকমের পোজ, তাই না? দাঁতটা বন্ধ কর। तुम्हारा हाथ क्या हुआ, भीग गया? চলো এই তাহলে টাটা, বুঝলে আমরা যাই। এই যে নেহার মাম্মি দারুণ ডান্স করে, দারুণ ডান্স করে। আমি পরে ভিডিওটা করছি। এটা হচ্ছে গণভবনটা। তো এই যে বাবু এখন ছোটাছুটি করছে, আর এই যে এটা হচ্ছে এন্ট্রি গেট। দিয়ে দাও বাবু, চলো বাবু চলো। আর এই যে নিচে ফ্লোর আছে, ও সাইডে আছে। বাবু চলো এবার চলো। যাচ্ছে একটা অপরের ছাতা নিয়ে, মানে জিজ্ঞাসা করতে এখানে ছাতার দোকান কোথায় আছে কিনতে। বাবুকে তো পরিয়েছি। আর মুষলধারে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? মানে আসার সময় থেকে শুরু করে এখন অবধি, আর সারাদিন হবে। তো ইচ্ছা হচ্ছে, চা তো খুব একটা পছন্দ করি না, কিন্তু এখানে চায়ের দোকান থেকে এখন চা খেতে ইচ্ছা করছে। আর এখানে মেলাও বসেছে, যাকে দেখাচ্ছি না।
গাড়ি নিকলে যাচ্ছে क्या ভাই?
বুঝতে পারছি না কি হয়েছে।
বাবু কেমন লাগছে বৃষ্টি? ভালো না ভিজতে? হ্যাঁ। জ্বর আসবে না? জ্বর?
কেউ নেই ওখানে।
তো এই যে রোড, ও গিয়ে ছাতা নিয়ে এলো, আর রেনকোটের প্যান্ট পরে নিলো, বাবু আছে। চলো জল দেখো, দেখে দেখে কোন দিকটা কি হয় দেখো, কি অবস্থা। উফ এই বাবা, পুরো ঘুরে গেছে, মানে ডুবে গেছে পুরো। দেখো পুরো একদম সব ভর্তি, সব ভর্তি। দাও বাবু দাও। তো বাড়ির কাছাকাছি এসেই গেছে বন্ধুরা। এইমাত্র বাড়ি এলাম, মানে যাওয়ার সময়ও ভেজা, আসার সময় দেখো কি অবস্থা। ইন্ডাকশানে জল গরম বসে দিয়েছি, চলো তোমাদের দেখাই। এসে ইন্ডাকশানে এই যে পুরো এক ইয়ে জল বসিয়েছি। তোমার বাবুকে স্নান করাবো, আমি স্নান করবো, ওর বাবা সকালে স্নান করেছে, আবারও এখন করবে। তারপর এই যে দুধ বের করেছি, হলুদ দুধ খাওয়া হবে, আর আসার সময় বিরিয়ানি নিয়ে এসছে, ওটা খাওয়া হবে। তো আগে স্নান করি গরম জলে। আর ফোনে কোনো কাজ করছিল না, তোমার হাতগুলো দেখো কি অবস্থা হয়ে গেছে। এই যে চলো কথা না বলে আগে ফ্রেশ হই। গরম জল একের পর এক হচ্ছে, ছেলেকে এইমাত্র স্নান করিয়ে দিলাম। আর এই দেখো, দেখবে তোমার পয়সাগুলো এমনভাবে সব ভিজে গেছে। এই দেখো ফোনগুলো, এই যে হেডফোন, ফোন, ওইদিকে আর একটা আছে, সব এইটা তলায় দিয়েছি। আর টাকাগুলো সব ভিজে গেছে, এই যে দেখবেন দেখাচ্ছি, এই যে টাকা পয়সা সব ভিজে গেছে। এই দেখো কি অবস্থা, ভিজে গেছে।
মা দেখো, মা দেখো।
এই তো, তো এইগুলো সব এখন শুকু মানে শুকু মানে গরম তোমার বালিশের তলায় দিলে এ হবে একটু, মানে নেতানোটা কমে রেখে দাও, ছিঁড়ে যাবে। আর ও বাবুর স্নান হয়ে গেল, ও গেল স্নান করতে, ওর গরম জল দিয়ে দিলাম। এবার আমি স্নান করতে হবো, আমার গরম জল। আর এখন একটুখানি দুধ খাওয়াবো ছেলেকে, একটু হলুদ দেওয়া দুধ। ছেলে স্নান করে এসছে, চলো একটু ছেলেকে দিই আগে, তারপর আমরা স্নান করেছি আমরা খাবো। এই যে হলুদ দুধ, নাও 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 নাও, খেয়ে নাও, খেয়ে নাও। দেখো আসার সময় বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, বাবু তো এতটা খাবে না, দিয়েছি। এখানে আর এক প্যাকেট আছে, আর এক্সট্রা আর একটা নেওয়া হয়েছে, যদি লাগে লাগবে, না হলে রেখে দেওয়া হবে, কারণ দুপুরে তো। এই যে গ্লাস জল দেওয়া হবে। বাবু কেমন, ফোনটা কেমন হচ্ছে গো, কেমন
দারুণ দারুণ দারুণ।
খাও? চলো আমরাও খেয়ে নিই সব। হ্যাঁ তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া হলো, এখানে যে সিঁদুরটা পরেছি ঘেটে গেছে। বাবু কেমন হলো ডান্স, আর খাওয়া দাওয়া কেমন হলো? ঠিক আছে চলো। বাবু তো বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে, আর আমরাও পছন্দ করি মোটামুটি ভালোই। আগে অত ভালোবাসতাম না, এখন মোটামুটি ভালোই ভালোবাসি। তো যাই হোক খাওয়া দাওয়া হলো। এই যে কটা বাজে দেখো, এখন একটু রেস্ট নেবো, মানে একটু পর তো ওষুধ খাবো, জ্বর আসেনি তার আগেই খাবো, বুঝতেই পারছি জ্বর আসবে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, চুলটা শুকিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো কি হলো না হলো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দুপুর থেকে তো একটুখানি রেস্ট নিচ্ছিলাম, পুরোপুরি ভিজে গেছি, মাথা পাতা যন্ত্রণা লাগছিল। আর এখন দেখো সন্ধে দিয়ে নিলাম। আর সন্ধে দেওয়ার পর ওরা তো এই ঘরে শুয়েছিল, আমি এখন এগুলো গোছাইনি, গোছাবো। আর বাবু এ ঘর থেকে গিয়ে ও ঘরে এখন গেল, ওকে তোমার এবার দুধ খাওয়াবো। আর ওর ম্যাম ফোন করেছিল, কালকে আর পরশু পড়াবে না, ওর ম্যামের পরীক্ষা আছে, তো সেই কারণে আজকে তোমাকে ওকে বললো যে সাড়ে সাতটার সময় পাঠিয়ে দিতে। তো এখন ওকে দুধ খাইয়ে পড়তে দিয়ে আসবো, তারপর এসে আবার রান্নাবান্না রাতের আছে। আর ও এখন বাজার গেছে, একটা জিনিস আনতে গেছে, যদি পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না পাই সেটাও বলবো। তো আজকে মানে কি বলবো, শরীরটা কীরকম যেন লাগছে, গা ম্যাচ ম্যাচ, কারণ বৃষ্টিতে ভিজেছি তো, যেন মনে হচ্ছে সারা শরীরটা ব্যথা ব্যথা এরকম মনে হচ্ছে, প্রচণ্ড ভিজেছি, প্রচণ্ড, তোমরা দেখতেই পেয়েছো। তো যাই হোক চলো ও ঘরে দাঁড়াও দেখাই তোমাদের। সন্ধে দিলাম তো, লাইটটা দিয়ে লাইটটা বন্ধ করে দরজাটা দিয়ে নিই। আর এটা তো সন্ধে দিলাম, এই নাইটিটা পরে চেঞ্জও করবো।
বাবু ও ঘরে।